পাতলা দি
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ ল
চলে আসি ফেমাস কালেকশন থেকে ঈদ স্পেশাল কিছু জুতা নিয়ে। এই জুতাটা দেখুন কত সুন্দর ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আপনার ছিল পঁচিশশো, ডিসকাউন্ট দুই হাজার।
দুই হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে দুই হাজারে পেয়ে যাচ্ছেন। দেন এইটা হচ্ছে উঁচু, এটা এত লাইট ওয়েট, এটার প্রাইস কত?
এটা প্রাইস সাতাইশশো ছিল, পঁচিশশো এখন।
পঁচিশশো। এগুলো সব ঈদ স্পেশাল কালেকশন। এটা কত?
এগুলো একদম ফিক্স প্রাইস পঁচিশশো।
এটা কত ভাইয়া? খুবই হালকা, পঁচিশশো। এগুলো খুবই লাইট ওয়েট, রাফ ইউজের জন্য বেস্ট, থাইল্যান্ডের।
এগুলো আপনার চায়না না, এগুলো সবগুলো ব্যাংককের, থাইল্যান্ডের, ভিয়েতনামের।
এইটা দেখুন, এটা হচ্ছে উঁচুর মধ্যে, এটার প্রাইস কত?
অনলি পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এই শুটা এত ক্লাসি একটা শু, যারা হচ্ছে একটু ফর্মাল লুকের জন্য বা ক্যাজুয়াল লুকের জন্য শু চান, এটা নিতে পারেন। এত প্রিমিয়াম লুক দিচ্ছে, মানে জিরো হিলের মধ্যে। এটার প্রাইস পঁচিশশো।
অনলি পঁচিশশো,
দেন এটা দেখুন তিনটা কালার, এটা কত?
পঁচিশশো।
পঁচিশশো।
এই যে এখন দেখাবো দুবাই ডক্টর স্যান্ডেল, মানে যায়ের পায়ের ব্যথা ওদের জন্য, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা হচ্ছে দুবাইয়ের ডক্টর স্যান্ডেল, রাফিউজের জন্য বেস্ট। এটার দাম কত?
বেশ, এটা প্রাইস ছিল বিয়াল্লিশশো, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। অনেক ডিজাইন, অনেক কালার, পঁচিশশো টাকা।
মানে যাই নিতে চান অনলাইন নিতে পারবেন বা নিতে পারবেন, পঁচিশশো টাকা রাখবো, ঠিক আছে?
কালার দেখছেন কত প্রিমিয়াম কালার, পঁচিশশো টাকা।
নিলেও পঁচিশশো, না নিলেও পঁচিশশো,
এই যে পঁচিশশো, এটাও পঁচিশশো।
পঁচিশশো টাকা,
ব্ল্যাক নোট পঁচিশশো টাকা। কালার দেখুন কত প্রিমিয়াম কালার।
পঁচিশশো টাকা,
এইটা দেখুন, এটার প্রাইস এত ক্লাসি দেখতে, পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
এটা পঁচিশশো, দুইটাই ডিজাইন এখানে পঁচিশশো। আচ্ছা, এই জুতাগুলো খুব সুন্দর, হাই হিলের মধ্যে। এটা কিন্তু খুবই হালকা, মানে এটা যারা না পাই দিবেন তারা বুঝতে পারবে না যে জুতাটা কতটা হালকা। এটার দাম কত?
অনলি আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা। এই যেটা দেখুন প্রাইস আঠাইশশো।
আঠাইশশো,
ডক্টর শু এর মধ্যে এগুলো অনেকটাই উঁচু বাট সুপার কমফোর্টেবল, মানে ডক্টর শু মানেই বুঝতে পারছেন কমফোর্টেবল, উঁচু হলেও কমফোর্টেবল। যারা উঁচু পড়তে চান বাট কমফোর্টেবল চান, এটা বেস্ট। এটার দাম আঠাইশশো।
আঠাইশশো,
এটা কত?
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। দেখতে পাচ্ছেন আঠাইশশো টাকা। জুতার শেপ, কালার সবকিছু প্রিমিয়াম। এটার দাম আঠাইশশো।
জি, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার,
ওকে, এটা ওটা দুই হাজার আছে, এটা দুই হাজার। এটা কত? দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা, এটা একটু দেখেন ভাই, এই যে ফ্লাওয়ার টাইপের করা আছে, এটা কত পড়বে?
দুই হাজার টাকা, দুই হাজার,
এটাও সেম দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এই যে দুই হাজার। এটা দেখুন কি সুন্দর, এটাও দুই হাজার, এটা সেম প্রাইস দুই হাজার।
দুই হাজার,
এটা দেখুন স্টোন ওয়ার্কের মধ্যে দুই হাজার টাকা।
দুই হাজার,
এত সুন্দর সুন্দর জুতা দুই হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো দুই হাজার।
দুই হাজার টাকা,
এই যে এখানে কিছু আছে দেখুন, এগুলো কত করে?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা একটা আছে, এগুলো কত?
দুই হাজার, বাইশশো টাকা,
দুই বাইশশো টাকা আছে, বাইশশো টাকা। দেন এটা কত?
বাইশশো, আঠারোশো, পঁচিশশো,
বাইশশো, আঠেরোশো, পঁচিশশো। আচ্ছা, এই জুতাগুলো দেখুন কি সুন্দর, এটার প্রাইস পড়ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আচ্ছা, নেক্সট এখানে আরো কিছু আছে, এগুলোর প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো এই জুতা দুইটা দেখুন এত সুন্দর, এটা হিলের মধ্যে, এটার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, সরি তিন হাজার টাকা, তিন হাজার।
এটা তো আরো সুন্দর, এটা ওটা তিন হাজার। আচ্ছা, এটা আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
আর এটা কত?
আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাই। আচ্ছা, ডক্টর সোলের মধ্যে আজকে আপনাদেরকে লোফার দেখাচ্ছি। এটার এটা হাফের মধ্যে উঁচু, এটার দাম দুই হাজার টাকা।
এটার দাম হলো দুই হাজার টাকা।
এটার প্রাইস দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি, এটা দেখুন, এগুলো কত?
দুই হাজার টাকা।
দুই হাজার। এগুলো উঁচুর মধ্যে না, দুই হাজার টাকা।
হুম,
আচ্ছা, দেন এটা একটা আছে, এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার, দুই হাজার, একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন দুই হাজার।
দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
দুই হাজার টাকা।
এত জুতা, এত সুন্দর সুন্দর কালেকশন কোথাও পাবে না, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটাও সেম দুই হাজার।
দুই হাজার টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই জুতাটা, প্রাইস সেম দুই হাজার, সতেরোশো, সরি এটা সতেরোশো, এটা সতেরোশো।
সতেরোশো। হুম, সতেরোশো।
এগুলো ফ্ল্যাটের মধ্যে সতেরোশো, ফ্ল্যাটের মধ্যে সতেরোশো টাকা।
সতেরোশো। সতেরোশো।
অনেক ডিজাইন আছে দেখুন, সতেরোশো টাকা।
সতেরোশো।
যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হুম,
আচ্ছা, দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এখানে আরো কিছু জুতা আছে, এগুলোর প্রাইস কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ঈদ কালেকশন, এটার প্রাইস কত পড়ছে?
অনলি সবই পঁচিশশো গুলা।
আচ্ছা, পঁচিশশো টাকা, সবই পঁচিশশোর মধ্যে, পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা, এখানে আরো কিছু আছে, এগুলো কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে দেখুন, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এখানে আসলে মন ভরে যাবে।
অনেক কালেকশন। এগুলো কত?
পঁচিশশো।
পঁচিশশো।
অনেক ডিজাইন আছে আর পাইকারিগুলো অ্যাভেলেবেল আছে।
অনেক প্রিমিয়াম কালেকশন আছে, হোলসেল অ্যাভেলেবল। সো নিতে হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে, শপ হচ্ছে তিন চার। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর এই যে ফেন্সি জুতাগুলো, এগুলো আছে শেষের দিকে।
শেষ। হুম, আঠাইশশো শেষ।
এটার প্রাইস কত? এটা আঠাইশশো। এই যে দেখুন, এটা মাল্টি কালার, আঠাইশশো।
হ্যাঁ,
এটা আঠাইশশো টাকা।
আঠাইশশো।
আঠাইশশো টাকা এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশশোতে। এই যে কোন, এটা আঠাইশশো, এটা পঁচিশশো, আর ওইটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো। হুম, এটা পঁচিশশো। পঁচিশশো। পঁচিশশো।
এই যেটাও আট পঁচিশশো, এটা আঠাইশশো ফ্ল্যাট।
আঠাইশশো।
এটা কত?
আঠাইশশো।
আঠাইশশো টাকা। এটা দেখুন, এটা কত?
আঠাইশশো।
আঠাইশশো। স্টোন ওয়ার্কের মধ্যে এটা আঠাইশশো টাকা।
আঠাইশশো। তিন হাজার টাকা।
এটা তিন হাজার, তিন হাজার টাকা। এটা এটা কত?
আঠাইশশো।
এটা আঠাইশশো টাকা।
হুম, আঠাইশশো।
এটা আঠাইশশো টাকা। সো নিতল অবশ্যই ফেমাস কালেকশনে চলে আসবে।
বাচ্চাদের অনেক নিয়ে আছে,
আর এখানে কিন্তু বাচ্চাদেরও অনেক জুতার কালেকশন আছে, যেটা আপনারা যখন সব ভিজিট করবেন বা এটা কিন্তু আলাদা একটা ভিডিও আছে, চাইলে সেটাও দেখে আসতে পারেন, ঠিক আছে?
দোকানটা দেখা দেন।
আর এখানে প্রচুর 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 জুতার কালেকশন আছে, দেখুন সব কিন্তু জুতা। ফেমাস কালেকশনে চলে আসবেন ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে তিন চার নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া হয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।